স্নেহভাজন আবার বিভিন্ন উপজেলা পৌরসভাতে আগত এবং কলেজ থেকে আগত আমাদের ছাত্রলীগের ভাই বোনেরা, ইচ্ছা করি আমরা দেরি করতে হবে, কারণ আমাদের যুবলীগের যে প্রক্রিয়াটা সেটা শেষ পর্যায়ে এটাতে আর পাঁচ সাত সাত মিনিট লাগবে। সুতরাং এই পাঁচ সাত মিনিট আমরা বক্তৃতা শুনতে হবে, মনের বিরুদ্ধে হলো, আর আমারও ভালো লাগলে তো শুনবে রে। আচ্ছা, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আপনারা চিনছেন, দুই মাস আগে, দুই মাস এই থামেন। এই, কথা, কথা বন্ধ করতে হবে, একবারে কথা বন্ধ। আমরা দুই বছর আগে একটা ঐক্য করেছি, একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, সেটা হলো অন্যায় অত্যাচার অচলায়তনের বিরুদ্ধে। সেই অন্যায় হলো যে এক ব্যক্তির কাছে সমস্ত ক্ষমতা, কোনো আওয়ামী লীগ সংগঠন নাই, তার সাটুকার ছাত্রলীগের যে সভাপতি সেক্রেটারি ছিল তারা তারাও একই কায়দায় ছাত্রলীগটাকেও তারা কুক্ষিগত করেছে। ছাত্রলীগের কোনো ward committee, school committee, college committee, union committee, উপজেলা কমিটি পূর্ণাঙ্গভাবে তৈরি করে নাই, যার কারণে আমাদের ছাত্রলীগের মেধা, যে মেধাবী ছাত্ররা, তারা ছাত্রলীগ পরিচয় দেওয়ার মতো কোনো পদ পদবি তাদের ছিল না। তারা কলেজে ভর্তি হয়েও পরিচয় দিতে পারে না যে আমি ইউনিয়ন কমিটির ছাত্রলীগের সদস্য ছিলাম। শুধু ছাত্রলীগ করে, কিন্তু তাদের কোনো ঠিকানা নাই, তাদের কোনো পরিচয় নাই, তারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাসী। অথচ আপনারা জানেন যে আওয়ামী লীগের আগে ছাত্রলীগের সৃষ্টি হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে, উনিশশো উনপঞ্চাশ সালে এই উনিশশো আটচল্লিশ সালে ছাত্রলীগ, উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ সৃষ্টি হয়েছে। তাহলে ছাত্রলীগের রাজনীতিতে অবদান এবং দিক নির্দেশনা আওয়ামী লীগ চাইতে অনেক বেশি আগানো ছিল সেই সময় আমল থেকে। এবং আমাদের আদর্শের প্রতীক, আমাদের নেতা, আমাদের সবার, আমরা যাকে আমাদের মাথার মুকুট মনে করি, আমরা আওয়ামী লীগের অগ্রনায়ক, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন উনিশশো ছেচল্লিশ সালে ইসলামিয়া কলেজে ভর্তি হয়েছেন, তখন তিনি নিখিল মুসলিম লীগ ছাত্রলীগে প্রথম নাম লেখাইয়া ছাত্রলীগের রাজনীতি শুরু করেছে। তাহলে বঙ্গবন্ধু ও ছাত্রলীগ ছিল, আজকে ওবায়দুল কাদেরকে ছাত্রলীগ, আজকে তোফায়েল আহমেদ ছাত্রলীগ, আজকে আমির হোসেন আমু ছাত্রলীগ, সমস্ত নেতা যারা আছে, এই শেখ হাসিনা উনি ইসলামিয়া সরকারি ইসলামিয়া ইডেন না ইসলামিয়া গার্লস কলেজের উনি ছাত্রলীগের সভানেত্রী ছিলেন। এই হলো আমাদের রাজনৈতিক, আমাদের আইডিওলজি এবং রাজনৈতিক আমাদের বিন্যাস। সুতরাং আজকে আপনারা যারা ছাত্রলীগ, তারা একদিন হবেন এই টিটু, এ শাহিন, এ আমাদের মতো, এবং কেউ কেউ ইনশাল্লাহ ওবায়দুল কাদের মতো হবেন, কেউ মেয়র হবেন, কেউ চেয়ারম্যান হবেন, কেউ কমিশনার হবেন, কেউ যুবলীগের বিভিন্ন পদ দিবেন, কেউ আওয়ামী লীগের বিভিন্ন পদ দিবেন। সুতরাং আপনাদের হাতে খড়ি এখানে আপনাদের আদর্শের সমস্ত শিক্ষা নিতে হবে এই জায়গা থেকে। আমরা ইনারা যারা আছে সবাই ছাত্রলীগ করা লোক, সুতরাং ছাত্রলীগ ছাড়া কোনো রাজনৈতিক দীক্ষা নেওয়া যায় না। আপনারা আজকে আমরা যে ছাত্রলীগ করতেছি, এটার উদ্দেশ্য হলো যে জলিলদের ছাত্রলীগ এটা থাকবে না। জেলা ছাত্রলীগ হয়েছে, এখন উপজেলা ছাত্রলীগ হবে, ইউনিয়ন হবে, ওয়ার্ড ছাত্রলীগ হবে, কলেজ ছাত্রলীগ হবে, উপজেলা ছাত্রলীগ ছাত্রলীগ হবে। আপনারাই হলে হলেন সে সৌভাগ্যবান যারা এখানকার বিভিন্ন পদে আসীন হবে। আপনার কর্মে আপনার কর্মে পরিচয় দেবে আপনি সেই পদে হবে নাকি যাবেন কি যাবেন না। আজকে যাদেরকে দেখতেছেন আপনারা এখানে আমাদের সজীব, জাহিদ, আবার অন্যান্য নেতা, এ তিনজন দিয়া কি ছাত্রলীগ চলবে? তাহলে বাকি পদগুলোর জন্য আপনাদেরকে খুঁজে বাইর করবো আমরা, ঠিক আছে? সুতরাং আপনারা আমাদের সাথে এ কাজে শরিক হবেন, তাহলে আপনারা রাজনীতি করতে পারবেন। এখন রাজনীতি করতে করতে রাজনীতির কিছু ধারা, কিছু কাজ আসে, যেমন নির্বাচন একটা কাজ, সেটা হলো যদি জাতীয় নির্বাচন হয় আমরা বঙ্গবন্ধুর আদর্শের প্রতীক নৌকার পক্ষে কাজ করি সবসময়, ঠিক আছে? আজকে উপজেলা নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন আমাদের নেত্রী নৌকা প্রতীককে রহিত করেছে, এটা নির্বাচন উন্মুক্ত করেছে, এটা আমাদের জন্য একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে। সুতরাং আগামী উপজেলা নির্বাচনে আপনারা এই সারিতে যারা আছে এদের থেকে আপনি উপজেলা চেয়ারম্যান পাবেন, একজন একজন ভাইস চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান আমরা দেব। আপনারা সবাই মিলা ঐক্যবদ্ধভাবে তার জন্য কাজ করবেন এবং ভোটারদের কাছে যাবেন। আমাদের প্রচারে কোনো রক্তচক্ষুকে ভয় করবেন না। শক্তি আমাদেরও আছে, প্রশাসন আমাদেরও আছে, ইনশাআল্লাহ। নেতা ওবায়দুল কাদেরও আমাদের পক্ষে আছে। আমরা ইনশাআল্লাহ আপনারা যদি একসাথে থাকেন তাহলে আমরা আমাদের বিজয় সুনিশ্চিত। সবাইকে এখানে কষ্ট করে আসছেন, যাদেরকে ডাকতে পারি নাই তাদের কাছে আমাদের ক্ষমা ক্ষমা এই বলে আমি আমার বক্তব্য।